কি আর কমু বন্ধুরা, দুঃখের কথা। শুভ সকাল। সকাল নাই, এখন দুপুর হয়ে গেছে, তাও সকালে তোমাদের জানাচ্ছি। দেখো আমার এলোমেলো চুল কি অবস্থা। তো যাই হোক, আজকে এমন সৌভাগ্য আমার, আমার মেয়ে আজকে যত জামা কাপড় ছিল কয়েকদিনে তো ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আবার মাথা এখন আছড়াই নেই। আমি একটু লেটে উঠলাম, কেননা উঠে আবার অনেক অনেক কাজ করলাম, করে টোরে একটু ভাবলাম যে ভিডিওটা শুরু করি, সে কারণে আসা। আমাদের এখানে মোটর, আমাদের এখানে কেন বলছি, আমার বাড়িতে মোটর চলতেছে, শব্দ হতে পারছো জানি না আমি, তো শব্দ হচ্ছে। যাই হোক, সুকপাল সুকপাল কি আমার হয়েছে আজকে, বিশেষ করে সোমবার, তো আমাদের বাড়িতে তো কয়েকদিন ধরে ভোগ হচ্ছে না আমার অসুস্থতার কারণে। তো আজকে কি হবে আমি এখনো জানি না। তো যতগুলো জামা কাপড় ছিল কয়েকদিন ধরে যে বৃষ্টি ছিল, এই মেঘলা মেঘলা ওয়েদার, তো আজকে কি হচ্ছে বলো তো, আজকে কিন্তু বৃষ্টি বৃষ্টি কিছু নেই, এত রোদ্দুর উঠেছে বলার মতো না। তো যাই হোক, সেই কাপড়গুলো দুই মেয়ে আমার সব ধুয়ে দিয়েছে, জানি না যেরকম পেরেছে ধুয়েছে, একটুখানি শান্তি পেলাম আর কি এতদিন পরে। তো যাই হোক, সেগুলো এখন শুকাবে কিনা জানি না, আগে যেগুলো ধোয়া হয়েছে ওগুলো শুকিয়ে যাবে, কিন্তু এখন যেগুলো ধুলো এখন এগুলো শুকাবে কিনা জানা নেই। তার মানে বাইরে গ্যাসের গাড়ি যাচ্ছে, আমাদের এখানে না গাড়ি চলতেই থাকে, চব্বিশ ঘন্টা চলতেছে গাড়ি। তো যাই হোক, চলে গেল গাড়িটা।
দাঁড়াইলো না,
যাই হোক, গ্যাস নেওয়া লাগতো। আর আমার যা চুল উঠে না বলার মতো না, আজকে নেবো না গ্যাস।
দাঁড়াইছো।
তো যাই হোক, কোথেকে কোথেকে কোন কোথা থেকে কোথায় যাচ্ছি নিজে জানি না। আর আমি কিন্তু ছাদে যাচ্ছি কদিন ধরে বলো তো, বৃষ্টি হওয়ার থেকে কিন্তু সেরকম ছাদে যাচ্ছি না, শুধু গিয়েছিলাম দুই দিন আগেই, তাছাড়া যাওয়া হয়নি। বৃষ্টি কি যাবো, তো আজকে ছাদে যাবো, আর জামা কাপড়গুলো কীভাবে মেলছে সেটাও দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, আজকে রান্না বাড়ি কি করবো না করবো কিছু জানি না। যাই হোক, সেদ্ধ ভাত হয়তো করবো, জানি না। কালকে বাজার আনছি কি কি ওগুলো দেখাচ্ছি, আসো। কালকে বাজার আনা হয়েছে, কালকে বাজার আনানো হয়েছে। আমাদের ঘরে না একটাও লঙ্কা ছিল না, তো পাঁচশো গ্রাম লঙ্কা নিয়ে আসছি। আর এদিকে দেখো কাকিটার অবস্থা একবার দেখো আমার। এই যে শাক, কে ভালোবাসে গো শাক বলো, কমেন্টে বলবে, আমার কিন্তু খুবই ভালো লাগে। এটা কি শাক আমি জানি না, তোমরা বলবে, কে কে জানো তার জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে? যাই হোক, এটা আমি এটার নাম আলাদা বলছি। তো আর এদিকে যে ধনিয়া পাতা, এই যে একটা ফুলকপি একটা, এটার দাম অনেক নিয়েছে, ফুলকপির দাম বেড়ে গেছে, সবজির দাম বেড়ে গেছে। পাঁচ কিলো পেঁয়াজ, এক কিলো রসুন, তারপরে এখানে আছে বেগুন, বেগুন গোল গোল বেগুন। আর এই যে কি বলতো এটা কচু। তো কচুটা রোদ্দুর দিতে হবে, কেমন হয়ে গেছে রোদ আছে এখানে, এখানে দেবো। ওরে বাবা যাস কোথায় রে, কচু পালিয়ে যাচ্ছে আমাকে দেখে ভয়ে। তাহলে বলো মানুষ হওয়া যাবে না কেন বলো? তো যাই হোক, তো চলো আমি এখন যাবো ছাদে। তো অনেক ভীষণ রোদ্দুর দেখতে পাচ্ছ, আর এত কাপড় চোপড় এত কাপড় চোপড় বলার মতো না, দেখতে পাচ্ছ কোথায় কোথায় যে মেলছি তার নেই ঠিক। রোদ্দুরের জন্য দেখো একদম সেই চালে মেলা হচ্ছে, ওই চালেও মেলা হচ্ছে, কিন্তু ওই চালেগুলো তো শুকাচ্ছে না, রোদ্দুর নেই। আর এখন প্রায় রোদ্দুর শেষের দিকে, শেষের দিকে বলতে কি ওই দেখো সূর্য মামা কোথায় দেখা যাচ্ছে কিনা জানি না, সূর্য মামাকে দেখা যাচ্ছে না হয়তো। তো এতটা রোদ্দুর আর জায়গা নেই, এগুলো মেলার জায়গা নেই। অনেকগুলো এখনও এইভাবে রয়ে গেছে, পড়ে আছে। আর বালতির মধ্যে ওই যে রয়ে রয়ে গেছে দুই একটা। তো চলো এখন নিচে যেতে হবে, কাজ আছে। রান্নাটা আর দেখাতে পারলাম না, পারলাম না বলতে কি এই যে শাক ভাজা করলাম, পাট শাক ভাজা করেছি। আর এই যে আলু ফুলকপি দিয়ে সোয়াবিনের রসা হবে। তো সোয়াবিনটাকে তো আমি ভেজে নিয়েছি, দেখাচ্ছি এই যে। আর এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়াই আবার আমি এখন করে নেবো ঝটপট, কেননা বেলা গেছে গো। তো আমি কড়াইয়ে দিয়ে দেবো ফুলকপি আলুগুলো দিয়ে, এই যে ফুলকপি আলুগুলো দিয়ে দিচ্ছি। দুই একটা সিম দিয়েছি, কয়েকটা ছিল দিয়ে দিলাম। এখন এটা আমি ভাজা ভাজা করে নেবো, এক্সট্রা ভাজা করলাম না, তাড়াতাড়ি করে করছি তো সেই কারণে, তাড়াতাড়ি করার জন্য এক্সট্রা ভাজা আর করতে পারলাম না, একবারই করে দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো, জিরা আদা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ভেজে নেব। শর্টকাট রান্না আজকে। তো এটা এখন একটুখানি মশলাটা কষিয়ে নেবো কিছুক্ষণ। তো তারপরে এই যে দেখো বাজারে গেছিলাম, রান্না তো আর তোমাদের দেখাতেই পারলাম না, পরে আর খাওয়া দাওয়া করে তারপরে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে যে নিয়ে আসলাম। ওই যে বললাম আজকে সোমবার, তো পুজোর সঙ্গে যা যা লাগবে সব কিছু নিয়ে আসলাম, ফল টল অনেকগুলো। এই যে ধূপ দেওয়ার জন্য শোভা নিয়ে আসলাম, শোভাটা লাগে। আর এদিকে যে ও এখন পুজো দিবে, আগে চান করাবে, স্নান করাবে, ভোলে বাবাকে চান করাবে, তারপরে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে শুধু মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছে, অন্য কিছু হয়নি। তো তোমাদের দেখিয়ে দিলাম। এখন রেডি হচ্ছে, কোথায় যাব। এই যে ফাইনালে রেডি হয়ে গেলাম।
ওটার মধ্যে এক ঘন্টা হয়ে যায়।
রেডি হয়ে গেলে তো আর হবে না, রেডি হয়ে গেলাম। কি বলছো তোমাদের পরে শেয়ার করছি। তো এই যে একটা চুড়িদার পরে নিলাম, এটা অনেকদিন একটা চুড়িদার কিনেছিলাম হট করে, তো এটাই পরে নিলাম। তো এখন যাচ্ছি, একটুখানি যাওয়ার কথা না যদিও, এখন বাজে কটা একবার দেখো পিছন দিকটা, বুঝতে পারছো ছয়টা সাড়ে ছটায় বেজে গেল প্রায়। তো যাই হোক বলছিল মা যেটা আর কি, মা আসছে তো, তো ওই যে মা বসে আছে। তো মা আসে, মা বলছিল কি ওই মেয়ে উপবাস করছে, তো উপবাস করে ও একটুখানি মানে নিরামিষ রান্না করবে সেটা কথাই বলছিল। ও বলছে খাবো না, তো খাবে না যখন ওকে তো জোর জবরদস্তি করে লাভ নেই, তাই না? ও খাবে না। আর আমার ফাটা গলা তো কেমন লাগছে তোমরা ভালো করে বুঝতে পারছো, খুবই গলার অবস্থা খারাপ কাশতে কাশতে। তো এটা মানে যাই হোক এখনও একটুখানি ভালো আছি, তাও এখন অতটা কাশি হচ্ছে না, তো সেই কারণে যাচ্ছি। আর বাইরে তো একটুখানি ঠান্ডা ওয়েদার আছে, চাদর কিন্তু নিয়ে নিচ্ছি অলরেডি আমি। তো যাই হোক চলো আর বেশি দেরি না করে যাওয়া যাক, আবার আসতে হবে তো, তাই না? নাকি থাকবো, থাকতেও পারি জানি না, তো আগে যাই তারপরে কথা হচ্ছে। দোকানে আপেলের দোকানে আপেল নেওয়া হচ্ছে। আপেলের কি দাম এখন কমছে? আরো দাম ছিল না, আরো দাম ছিল, এখন একটু কমছে দামগুলো, দাম আর কি। কিন্তু আপেলগুলো খুবই সুন্দর, সেই সুন্দর। তো এই দেখো বাড়িতে চলে আসলাম। ওই যে এখন ঢাক, আর এগুলো জিনিস দেখো কত সুন্দর, এগুলো না আমি অনলাইনে দেখছিলাম, তো এগুলো খুব সুন্দর ছিল, মানে মানে ওগুলো ভাবছিলাম আমি কি সুন্দর ছিল আর এর থেকেও, কিন্তু আমি ভাবতাম যে এগুলো মানে পিতল, কিন্তু এখন দেখছি না ওগুলো পিতল না, এগুলো এগুলো যে কি জিনিস আমি বুঝতে পারছি না, কিন্তু অ্যালুমিনিয়াম, যাই হোক অ্যালুমিনিয়াম না কি বলতেছে।
অ্যালুমিনিয়াম।
নিয়ে সবসময়
তো এগুলো না পড়লে কি ভাঙবে আমার জানা নেই, কিন্তু খুবই সুন্দর। এগুলো যদি তোমার ঠাকুরের পূজা টুজা দেওয়ার জন্য নিয়ে যাও খুব ভালো।
ডাক্তার আমাকে গাড়ি ফুল করে।
জিনিসটা দেখো একবার তোমার কি সুন্দর, বাবা ঝাঁটি আছে, এটা পড়লে ভাঙবে না তো, পড়লে এগুলো ভাঙবে না, খুবই সুন্দর। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে যে ঢোল বাজাচ্ছে ও, দেখো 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 দেখো, বাঁচাও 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 বাঁচাও।
বাবা কি চকচকা দেখা যায় রে,
আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা কি দেখেছো এটা কেউ?
এই চকচকা দেখা যায়।
ভালো করে দেখে নাও,
ভয় লাগে না। দাঁড়াও দাঁড়াও,
এভাবে বোঝা যাবে না মনে হয়, এইভাবে বোঝা যাবে।
ওই তো বোঝা যাচ্ছে, যাইছিল না উদাও সারা দেয়
কি করছি দশ সরে দেয়। তো দেখো দুশো টাকার কয়েন,
না, এখন বোঝা যাচ্ছে না, তখন বোঝা যাচ্ছে। সরা সরা সরা। হুম,
তো এটা দুশো টাকার কয়েন ফার্স্ট টাইম দেখলাম আমার জীবনে, আমি কোনদিন দেখিনি। নাও তোমার টাকা তোমরা। এই থালাগুলো পছন্দ হয়েছে নিয়ে যাবো। ও ওই বাজানোর জন্য আমার কোলে আসে, নাহলে কিন্তু আসতো না। হুম, লাইট অফ কর, বাজানোর জন্য আসছে কিন্তু, নাহলে কিন্তু আসতো না। ওই দেখো দেখছো দেখছো, কান্না করলে দেবো কিন্তু, একেবারে দেবো। ওই যে ওই যে ওই যে ওগুলোই নিবে খচ্চর ছেলে।
ওগুলো নিলে থাকবে, না হলেও থাকবে না কোলে।
না হতো তোমার মোবাইল নেই কি করে আমার মোবাইল লাগবে না রে।
এক্ষুনি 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 যাবে, এক্ষুনি যাবে মার কোলে।
নে খা, নে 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 খা,
তো আমি কি কি নিয়ে আসলাম, ওই যে বড়া পাঁপড় ভাজা কয়েকটা নিয়ে এসেছি, আর কিছু আনি নেই।
ওই জন্য এক পিস খাবো।
নে তুই এক পিস খা।
হ্যাঁ আমি খাই, পরে খাবো। তুমি খাবা?
আসলে দেবো
ও বাবা, দেখছো দেখছো কেমন, দেখছো কেমন
আমার সব খাওয়ার মধ্যে সেই রকম।
আর খাওয়ার জন্য সেই পাগল,
খাওয়ার সেই ইয়ে।
আপেল সেদ্ধ করে খাওয়া দেখি কে খায় কিনা।
হ্যাঁ খাবে খাওয়ার জিনিস খালি দেখলে
আপেল সেদ্ধ করে খাওয়া সেই
না আমি দেবই না
পাগল হয়ে যায়,
পরশু দিন থেকে
বাবা, ও নিবেই
পাগল হয়ে যায় খাবার জিনিস দেখলে।
খায় না একসাথে আপেল সেদ্ধ।
নিবেই নিবেই
আপেল তো সেই ভিটামিন কিন্তু।
ও নিবে ওই হাসে
নিবেই।
আরে এক চামচ এমন করলে এমনিতেই বোধহয় খাওয়া নেবে, এরকম করি ছানার মতো হয়ে আছে।
ও মা গো, এখনো খাওয়া যাবে না তো। ও মা গো, দেখছো দেখছো, ওকে আড়াতে পারছি না আমি।
খাওয়া দিয়ে খাবার পাবো না,
দেখো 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 দেখো,
তুই দাও তুই দাও, কান্দি বেলানো দেয় না খাও।
হয়তো মুখে তো দিবে দিবে না, আমার দিক দেখিয়ে পাবে
আর দেখো তো কি লোভ দেখায়।
মিষ্টি আছে তোমরা বলছে।
দাও।
খাবার খায় খাবার
কীরকম চালাক, মুখ লাগাবে না বুঝছো? হুম হুম হুম, ওই নাও, এই না, দিব দিব, খাওয়া দাওয়া হচ্ছে। আর ইনি ঘর পরিষ্কার করতেছিল হুম এতক্ষণ। আর ইনি তো ওই যে খালি মুখখান ঢাকিয়ে থাকবে, কে আবার জানি না কি হচ্ছে, মুখ ঢাকিয়েছেন যে?
আমার ছেলের বিয়ে।
ও ছেলে বিয়ের জন্যে। এতক্ষণ গডরেজ টডরেজ গোছাইলো, গডরেজটা এলোমেলো ছিল গোছাইলো। এই দেখো এখানে কত অবস্থা খারাপ, এগুলো গোছাবে আর এগুলো খাওয়া হচ্ছে।
যাও ওদের বাড়িতে যাও।
হুম,
ওই যে ওখানে
কোনখানে?
তোর গান বাড়িতে।
আমার গান বাড়িতে? কোথায় আমার গান বাড়ি? কোথায় গেছে বলো ঠিক করে, কি দিয়ে খাওয়া দাওয়া করছে বলো?
কি কি দিয়ে খাইছে ওখানে?
এ বলতে পারে না, এটা বোকা মেয়ে। দেখো সবাই দেখো বোকা মেয়েটা, কি সুন্দর জামা প্যান্ট পরছে, বলতে পারে না।
না না বলো তুমি, তুমি না সব কিছু বলতে পাও।
এ হে বলতে পারে না, ছি ছি ছি। কি দিয়ে খাচ্ছ? মাছ?
হ্যাঁ,
মাছ দিয়ে
কি কি ছিল?
মাছ ভাত,
আর কি? ডাল?
ডাল, পনির,
বাবা পনিরও খাইছো? এ হে, আর কি খাইছো?
তারপরে হুম চাটনি, মিষ্টি
মিষ্টান্ন, চাটনি। বাবা আমাদের কই?
নাই ধরে নাই।
হ্যাঁ তুমি একটু এখানে ভরে নিয়ে এসো, আমাদের দাও খাই তাহলে। একা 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 নিমন্ত্রণ বাড়ি খাইতে গেছে, দেখো একা একা খাই আসছে, আমাদের নিয়ে যায়নি।
তো তোমরা যে আমাকে কিছু কিনে দাও না এখন, তুই বন্ধু খেলা কিনে দাও।
তো কিটা ব্যান্ড এখন তুমি ব্যান্ড হলো।
হ্যাঁ
ওর বন্ধুক দিয়ে খেলতেছো, কিছু কিনাও দাও নাই।
তো তুমি তো নাই, আমি আজকে আনি নাই তোমার জন্য কিছু।
অল্প অল্প বাল, অল্প অল্প চুল, অল্প অল্প চুল দেখো,
তোমার পাপা কই? অল্প অল্প চুল, তোমার মতো চুল সুন্দর, তাই না?
অল্প অল্প চুল পছন্দ না।
তাই ভালো।
হ্যাঁ, আবার ভালো।
আসলাম আর কিরকম খুনসুটি করি যে দেখতে পেলে তোমরা, তো এরকমই গেলে এরকমই হয়। আর হলো চাদর নিয়ে গেছিলাম, চাদরটা পরে মানে গায়ে গেছিলাম যখন আমরা টোটোতে উঠছিলাম তখন প্রচণ্ড ঠান্ডা, দেখেছো তোমরা বাড়িতে চাদর গায়ে দেওয়া, এত ঠান্ডা সেই কারণেই টিভি চালাচ্ছে, সেখানে ওদিকে চোখটা যাচ্ছে আমার, তোমাদের দেখে যাচ্ছে না। তো যাই হোক, রাত্রেবেলা রান্না করছি এখন ইয়ে তোমার খিচুড়ি, কিসের খিচুড়ি জানি বানাবে ভুলে গেলাম, সাবুর খিচুড়ি বানাবে। আর আমি রুটি নিয়ে আসলাম, রুটি সবজি এই যে এখানে রেখে দিয়েছি। তো যাই হোক দেখতে পেলে না হয়তো, এই যে এখানে রাখা আছে এই যে। আর জামা কাপড় কিছুই শুকায়নি আজকে, সব মেয়ে তুলছিল, ওটা দেখানো হয়নি তোমাদেরকে, কিচ্ছু শুকায়নি, কয়েকটা শুকাইছে আর সব ভিজা। তো যাই হোক এই আর কি সারাদিন কাটলো। এক জায়গায় যাওয়ার কথা ছিল আরেক জায়গায়, কিন্তু যাওয়া হলো না, এই কালকে যাইতে পারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আর একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে আজকে। বাই বাই, টাটা, শুভরাত্রি।